দেলপাড়া আলো জ্বালে জ্ঞানের দীপ্তি বয়, ইসলামের পথ দেখায় আঁধার দূরে যায়। আল কুরআনের বাণী শিখি, হাদিস বুঝি ঠিক, দেলপাড়ার মাদ্রাসাতে পাই শান্তির পথ দাঁড়ি। সুবহে সাদিক নামাজ শেষে শিক্ষার শুভারম্ভ, আখলাক শিখাই জীবন গড়ি, নেই কোনো বিভ্রান্ত। উস্তাদের বাণী চোখে জলে ভেসে আসে জান্নাতের কাহিনী। ফাজিলের পথে আগায় যারা, তারা আলোর রথে, দেলপাড়ার ছায়ায় বেড়ে ওঠে ইমানি শক্তির সাথে। আল্লাহর নামে শুরু হয় কাজ, নবীর সুন্নাতে গড়ে জীবন সাজ। এই মাদ্রাসা আশার আলো দ্বীন ও দুনিয়া, দেলপাড়ার সন্তান হয়ে গর্ব করি দেখে। ইনশাআল্লাহ পথ চলবো কুরআনকে হৃদয়ে রাখি, দেলপাড়ার ছায়ায় বেড়ে জান্নাতের সুসংবাদ আঁকি। আপনি যদি চান এই গজলটি একটি নির্দিষ্ট সুরে তৈরি করতে পারি বা আরো আধ যোগ করতে পারি, বললেই বানিয়ে দিচ্ছি।